আজ ফের হাজিরার জন্য তলব অনুব্রত মণ্ডলের। গতকাল এসডিপিও অফিসে হাজিরা দেওয়ার কথা থাকলেও শারীরিক অসুস্থতার কারণে অনুব্রত মণ্ডল তা এড়িয়ে যান। তবে আজ ফের তাকে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সেই অনুযায়ী আজ সকাল থেকেই এসডিপিও অফিসের সামনে নিরাপত্তা রক্ষী মোতায়েন রয়েছে, যাতে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি এড়ানো যায়। বেলা 11টা পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত অনুব্রত মণ্ডল অফিসে হাজির হননি। দেখা যাক তিনি আজ আদৌ হাজিরা দেন কিনা। এদিকে সকাল 11টা বেজে 12 মিনিটে অনুব্রত মণ্ডলের আইনজীবী এবং তার ঘনিষ্ঠ সহচর দেবব্রত সরকার, যিনি রাজ্যের শিক্ষাবন্ধু সভাপতি হিসেবেও পরিচিত, এসডিপিও অফিসে উপস্থিত হন। ব্যুরো রিপোর্ট, Amader TV.
বিষয়ে কোনো কথা বলবো না।
বলছি উনি কি অসুস্থ?
উনি অসুস্থ, উনি অসুস্থ।
যান,
আমরা ইনভেস্টিগেশন এজেন্সির সঙ্গে সবসময় সহযোগিতা করেছি, করছি, ভবিষ্যতেও করব।
ঘুরে তাই জন্য আসতে পারছেন না। মেডিকেল কাগজ দিলেন?
আমরা আছি, আমাদের আইনের ওপর আস্থা আছে, বিচার ব্যবস্থার উপর আস্থা আছে।
এটা কি জানালেন দাদা? এটা কি জানালেন? মানে আয়োকে জানালেন? আয়োকে জানালেন?
আমরা জানি, আমরা সমস্ত যা জানাবার সেটা জানি।
এআই এর মাধ্যমে অডিওটা করা হয়েছিল বলে
যেটা যদি বলেছেন পরবর্তীকালে দেখা যাবে, আদালতে যা বলার আমরা বলবো।
মানে এআই দিয়ে ভিডিও কি অডিও?
চক্রান্তের শিকার এটুকু বলছি, সেটা
আপনারা যে মেডিকেল রিপোর্ট দিলেন সরকারি হাসপাতাল থেকে করা,
আমরা আর কিচ্ছু বলবো না। বলছি যেটা যা দেওয়ার তদন্ত জামিনের জন্য আমরা দিয়েছি,
আপনারা কি
জামিনের আবেদন কবে
আগাম জামিনের জন্য আবেদন জানাবেন? আগাম জামিনের জন্য
আমরা তদন্তকারী অফিসারকে যা বলার
বলছি, আপনারা কি লিখিতভাবে পুলিশকে জানালেন গোটা বিষয়টা? মানে শারীরিক
সেটা যা বলার যেটা আইন মোতাবেক করেছি,
জামিনের আবেদন কবে করছেন? কবে করবেন?
আইন যেভাবে পারমিট করে সেইভাবে করেছি,
তার মানে উনি আজকে আসছেন না তো?
আইন যেভাবে পারমিট করে সেটা করেছি।
না না, আমি বলছি উনি আজকে আসছেন না তো?
আপনি শুধু বললেন দাদা, আপনি শুধু বললেন চক্রান্ত হয়েছে, এই চক্রান্ত কারা করেছে মনে করেন আপনি?
আমি আর কিছু বলবো না। আমাদের আইন যেভাবে পারমিট করেছে সেইভাবেই করেছে।
না, আপনি পুলিশকে কি জানলেন একটু বলে দিন। পুলিশকে কি জানলেন?
আমরা জানি, যেটা জানিয়েছি সেটা অসুস্থ যেটা জানো না, আইনের মোতাবেক জানিয়েছি।
মানে অসুস্থ সেটা জানলেন।
না, আদালতে যাবেন?
পুলিশ কি বললো? পুলিশ কি বললো?
আগামীকাল আদালতে যাবেন?
পুলিশ কিছু বললো না?
এ সম্পর্কে কোনো কিছু বলবো না, এ সম্পর্কে কিছু বলবো না,
পুলিশ কিছু বললো
চক্রান্ত বলবেন, চক্রান্ত কে করেছে? চক্রান্ত কে করেছে বলবেন?
তদন্তের ব্যাপারে কিচ্ছু বলবো না,
না? একজন একজন নেতা তিনি
চক্রান্ত কে করেছে বলবেন?
তদন্তের ব্যাপারে কিচ্ছু বলবো, কোনো কিছু বলবো না।
বললেন যে এআই এর মাধ্যমে অডিও।
পরবর্তীকালে আপনারা জানতে পারবেন, সেটা কিচ্ছু বলবো না, সেটা যথাসময় আদালতে বক্তব্য, সেটা যথাসময়ে আদালতে বক্তব্য।
কারা কারা চক্রান্ত করেছে বলে মনে করবেন? এক অনুব্রত অনুগামী তিনি বললেন, এক অনুব্রত অনুগামী বললেন দলের মধ্য থেকে হতে পারে।
আমরা অনুব্রত অনুগামী বলে নয়,
আপনি কালকে কি বেল পিটিশন করবেন?
আপনি তো আইনজীবী।
কালকে তো বেল পিটিশন করবেন?
আমি আইনজীবী হিসাবে দলের একাংশ কি যুক্ত?
কালকে কি বেল পিটিশন করবেন?
আমি কোনোভাবেই বলতে পারবো না।
না, সেটা আপনি আইনজীবী, আইনি ভাষায় বলবেন সেই বিষয়টা।
আমি আইনজীবী হিসাবে ওটা কোনো কথাই বলতে পারবো না।
সেই আইনজীবী হিসেবে আইনি যে প্রক্রিয়ার কাজ সেটা আপনি করেছেন বললেন।
আইনি যেটা আইনি প্রক্রিয়া, যেটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে আমরা তদন্তকারী অফিসারের সঙ্গে সহযোগিতা করেছি, সহযোগিতা ভবিষ্যতেও করব, এইটুকুই আপনাদেরকে বলব।
তিনি আসছেন না তো আজকে?
আসছেন না আবার এই প্রশ্ন কেন করছেন?
না, জিজ্ঞেস করছি আপনি কি বললেন, মানে উনি
আবার এই প্রশ্ন কেন
বলছি দাদা,
কি আসতে পারবেন?
আমরা করেছি তদন্তকারী,
জামিনের আবেদন কবে করবেন?
জামিনে আবেদন করবেন কালকে?
আসবেন কি আসবেন না সেটা
জামিনের আবেদন কবে করবেন?
না না, আপনি কি বললেন, মানে শারীরিক
কোনো
বলছি আজকে কি বিষয় জানালেন?
আজকে দাদা আসবেন?
আর জাস্ট একটা বিষয়, উনি শারীরিকভাবে সুস্থ আছেন?
আপনারা কি কারণে
মানে
কি কারণে
দাদা আজ আসবেন? অনুব্রত মণ্ডল আজ আসবেন?
কেমন আছেন?
আজ আসবেন অনুব্রত মণ্ডল?
আমার খুব কাজ আছে, আমাকে আসতে দাও।
তুমি কিছু বলবে?
অনুব্রত মণ্ডল আসবেন?
গগন দাস, তুমি বললে একটু দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে যাও।
একটু বলে যাও, একটু কি কারণে
তুমি কি বলবে না তো? আপনি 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 সেইটাই তো জানান।
কি কারণে কি এটুকু বলে দিন।
গতকালের থেকে কি সুস্থ আছেন?
পুলিশের একটা মামলা হয়েছে এবং যে মামলা এখন অনুব্রত মণ্ডলকে অভিযুক্ত হিসেবে চিহ্নিত করে তলব করা
হ্যাঁ, মানে আপনারা
অনুব্রত মণ্ডল অসুস্থ,
হয়েছে। অনুব্রত মণ্ডল অসুস্থ, তিনি আজকে
তিনি আজ
তিনি আসবেন না?
আসছেন না,
আসছেন না?
বেড রেস্টে আছেন। আসছেন না আজকে?
বেড রেস্টে আছেন।
আসছেন না?
মানে আপনারা কি সেটা পুলিশকে জানালেন?
আসবেন না তিনি?
আপনারা কি সেটা পুলিশকে জানালেন?
আপনাকে জানিয়েছেন অসুস্থ তিনি জানিয়েছেন?
আজ আসবেন না তিনি?
হ্যাঁ হ্যাঁ
তিনি আজ আসবেন?
তিনি কি আসবেন আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ফার্দার কোনো কথা বলবো না।
না, একটা বিষয়, সেটা হচ্ছে অনুব্রত মণ্ডল,
না না না, সাংবাদিকদের সঙ্গে কথা বলতে আমি আসিনি, আমি অন্য কাজে এসেছি।
আমি বলছি আপনি তো এলেন, পুলিশকে ইনফর্ম করলেন, গেলাম দেখলাম আইনজীবীর সঙ্গে।
আমি কোনো সাংবাদিকের সঙ্গে আমি কোনো কথা বলবো না।
আমার বক্তব্য একটাই, অনুব্রত মণ্ডল তিনি তার বিরুদ্ধে মামলা হয়েছে, পুলিশের নোটিশ গেছে, এবং তার পরবর্তীকালে আপনারা কি জানালেন পুলিশকে?
দাঁড়াও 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 দাঁড়াও,
আপনি শুধু এইটুকু বলে দিন দাদা যে অসুস্থ, তিনি কি আসবেন না আসবেন না? শুধু এটুকু।
হ্যাঁ, দাঁড়িয়ে বলে দিন, দাঁড়িয়ে।
আজ কেমন আছেন অনুব্রত মণ্ডল?
আপনি বললেন তিনি
কেমন আছেন আজ?
আজকে কেমন আছে?
গিয়েছিলেন, তিনি পার্টি অফিসে
এটা কার হাত বাপ্পা?
হ্যাঁ, আমার হাত না।
গিয়েছিলেন, আমরা দেখেছিলাম।
আজকে কেমন আছে?
মানে সেই বিষয়টা মানে কি হয়েছে হঠাৎ করে, কি হলো?
যা বলার বলে দিচ্ছি, আর বলবো না।
মানে তিনি কি হঠাৎ করে অসুস্থ হয়েছেন?
এখন কি বেড রেস্টে আছেন?
বাড়িতে আছেন, বিছানায় আছেন, শুয়ে আছেন।
আরে বাপ্পা, হাত নামা।
মানে তাহলে তিনি আজ আসতে পারছেন না গগনবাবু, অনুব্রত বাবু আজ আসতে পারছেন না তো?
না না না, হয়েছে হয়েছে।
এরপর আমি আর একটা কথাও বলবো না। বারবার বাংলা বোঝেন কি বোঝেন না?
না, আপনারা যেহেতু একটা বিষয় মামলা হয়েছে, সেই মামলার কারণে আমরা জানতে চেয়েছিলাম আপনারা কোর্টের দ্বারস্থ হয়েছেন অনুব্রত মণ্ডল কোর্টের?
আমি তো বলছি তো, যা বললাম সে মামলার বিষয় আপনারা কোর্টে জেনে নিন, কোর্টে জেনে নিন, পুলিশের কাছে জেনে নিন, পুলিশের কাছে জেনে নিন।
অবশ্যই, কিন্তু যেহেতু আপনি এসেছেন তার জন্য আপনাকে আপনি
ব্যাস। না না না, আমি এসেছি আপনাদের সঙ্গে কথা বলতে আসিনি, আমি ব্যক্তিগত কাজে এসেছি।
হ্যাঁ, কিন্তু যে ঘটনাটাই ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই আমরা জানতে চাইছি।
আমি আর কোনো কথা বলবো না, আর করবো।
না, পার্টি কি জানতে জানিয়েছে যে এআই?
দলের ওপরে অনুব্রত মণ্ডলের ভরসা আছে, দল যা বলবে তাই করবে।
না না, আমি হ্যাঁ, দলের মানে সেটা এআই, মানে সেটা না, আমার বক্তব্য এআই এর মাধ্যমে
অনুগত সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগত সৈনিক, তার বাইরে আমি কোনো
আরে ভাই পিছিয়ে রাখ না ক্যামেরাটা, অত ঢুকিয়ে দিচ্ছিস কেন?
করা হয়েছে, আপনি মারাত্মক অভিযোগ করলেন, তাহলে সেটা কি দলকে জানাননি? মানে এআই এর জন্য ক্ষমা চাইতে হলো?
দল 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 যা তদন্ত করার করবে,
না, আমি বলছি এআই এর জন্য অনুব্রত মণ্ডল ক্ষমা চাইতে হলো,
দল যা নির্দেশ দেবে তাই করবে, তার বাইরে দল বলেছে যা বলেছে করেছে,
মানে দলের নির্দেশ, দল ক্ষমা চাইতে বলেছিল না ক্ষমা চেয়েছিল, মানে সেটা এআই এর জন্য হলেও বলছেন।
যা হোক যা দল বলবে তার বাইরে করবে না। অনুব্রত মণ্ডল দলের অনুগত সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, তিনি যা দল নির্দেশ দেবে তার বাইরে এক পা হাঁটবে।
কিন্তু থানার আইসি যে ভয়ঙ্কর অভিযোগ করলেন,
সেটা সরকার দেখবে, পুলিশ প্রশাসন দেখবে।
মানে এই অভিযোগ তো ভয়ঙ্কর, মারাত্মক অভিযোগ।
আচ্ছা, অডিওটা লিক কিভাবে হয়ে গেল, কি মনে হচ্ছে এই রেকর্ডিংটা লিক হয়ে গেল? এটাতে বিজেপি যুক্ত থাকতে পারে, দলের একাংশ যুক্ত থাকতে পারে, হ্যাঁ, কে যুক্ত আছে এটা তো তদন্ত না হলে বলা যাবে না।
আমার প্রশ্ন হচ্ছে,
আদালতের দ্বারস্থ কি অনুব্রত মণ্ডল হয়েছে?
না, হবে না, যখন দরকার হবে তখন নিশ্চয়ই হবে, যদি প্রয়োজন হয়।
মানে এই যে এআই অডিও আপনি যেটা বললেন, মানে এটা কি বিজেপি বলছেন?
প্রয়োজন হলে নিশ্চয়ই হবে। বললাম তো দুবার কেন।
গগনদা বলছি অডিও ফাঁস নিয়ে।
আমার বলছি তাহলে পুলিশ